ডেবরায় বন্যায় ব্যাপক সবজি ও সবজি গাছ নষ্ট হয়ে গেছে, ক্ষতির মুখে পড়েছেন চাষিরা। তার মধ্যেই ফের নিম্নচাপ চোখ রাঙাচ্ছে। আজ তার জেরে সকালে নামে ভারী ঝড় বৃষ্টি। আর এই দুর্যোগের প্রভাব শুধু জেলার মানুষদের ওপর নয়, গোটা রাজ্যেই পড়ছে। কেননা বাজারে সবজির দর আগুন হয়ে গিয়েছে, সমস্যায় পড়েছেন ক্রেতারা।
বন্যার জন্য সব সবজির দাম খুব ঊর্ধ্বমুখী, যার জন্য সাধারণ মানুষ তা কিনতে পারছে না। আর সাধারণ মানুষের ক্ষেত্রে এই সবজি কেনাটা খুব দুরূহ ব্যাপার হয়ে গেছে।
একদম প্রচুর দাম এখন।
প্রচুর দাম, মানে বন্যার জন্য আমদানিটাও কম, আর মানুষ খুব পরেশান হয়ে যাচ্ছে এইটার জন্য।
মধ্যবিত্তের কি সমস্যা এতে?
মধ্যবিত্তের জন্য বেশি সমস্যা, কারণ আমাদের ইনকাম নেই সেভাবে, জীবিকা সেভাবে হচ্ছে না, আর আয়ের থেকে ব্যয়টা আমাদের বেশি হয়ে যাচ্ছে, যার কারণে আমরা কিনতে পারছি না এটা।
এদিকে বন্যা, তার ওপর আমদানি কম, তাই সবজির দাম বেশি, এমনটাই দাবি করছেন বিক্রেতারা।
এখন বন্যার জন্য দাম বাড়া।
আহ, তা উচ্ছে কত করে?
উচ্ছে এখন আড়াইশো কুড়ি,
আর পটল?
পটল আড়াইশো পনেরো।
প্রত্যেকটা সবজির কি দাম বাড়া?
প্রত্যেকটা সবজির দাম বাড়া, সব শেষ।
মানে কেন হচ্ছে এটা, কেন?
বন্যার জন্য হচ্ছে, বন্যার জন্য। তারপরে গাছপালা সব শেষ হয়েছে, ডুবে সব গাছ তো ডুবে গেছে, মালটা পাবেন কোথায়?
পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের কাঁসাই নদীর উত্তরের চারটি গ্রাম পঞ্চায়েত এলাকায় সবজি চাষ প্রচুর হয়। এই এলাকার সবজি ঝাড়খণ্ড, ওড়িশা, Kolkata র বাজারে যায়। তা এখন পুরোপুরি বন্ধ, কারণ এই এলাকায় এবারে নদী ভাঙনের ফলে বন্যায় সবজি সব নষ্ট হয়ে গেছে, একটুও বেঁচে নেই। বরবটি, বেগুন, শিম, লঙ্কা, উচ্ছে, কুদরে, ঝিঙে সব জলে ডুবে নষ্ট হয়ে গেছে। তার ক্ষতির মুখে পড়েছে চারটি গ্রাম পঞ্চায়েতের সবজি চাষিরা।
আমাদের ক্ষয়ক্ষতি প্রচুর হয়েছে। সেবার একটা বেগুন দশ কাঠা গেছে, আর এখানে বরবটি গেছে, ধানও গেছে প্রচণ্ড। সেই হিসাবে চলছে আর কি। তো হাল সব।
কদিন জলমগ্ন ছিল এই এলাকা?
চার দিন ছিল।
কী কী সবজি নষ্ট হয়েছে এলাকায়?
এলাকায় বিশেষ করে গেছে বরবটি, বেগুন, শসা, এগুলো গেছে একদম প্রচুর।
সবজির এখন দাম কি রয়েছে?
দাম এখন তো প্রচুর দাম, বরবটি একশো টাকা কিলো, বেগুন আশি টাকা কিলো চলছে তো।
এই এলাকাটা সবথেকে সবজির জন্য বিখ্যাত ছিল,
হ্যাঁ, সবজির জন্যে বিখ্যাত ছিল,
বর্তমানে কি সবজির পুরো সবজি কি নষ্ট হয়ে গিয়েছে?
তো পুরোই নষ্ট হয়ে গেছে।
অপরদিকে সবজি নষ্ট হওয়ার কারণে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা, সবং, পিংলা এলাকার সবজি বাজারে বাজার দরও আগুন। বাজারে সবজি কিনতে আসলে হাতে ছ্যাঁকা লাগছে ক্রেতাদের। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।